আজকের এই মাহফিল চলতেছে, আগামীকাল এই মাহফিল আর এখানে থাকবে না। আল্লাহর পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেখানে কোরআন ও হাদিসের দর্স হয়, কোরআন ও হাদিসের আলোচনা যেখানে হয়, তার চতুর্পাশে ফেরেশতারা বেষ্টনী দিয়ে থাকে। রহমতের ফেরেশতারা জমিন থেকে নিয়ে আসমান পর্যন্ত তারা বেষ্টনী দিয়ে থাকে। এখানে আপনারা একটা উদাহরণ দিয়ে দিলে বুঝবেন, সেটা হলো আমাদের দেশে মা বোনেরা মুরগি লালন পালন করে কিনা? মুরগি লালন পালন করার সময় যখন মুরগি ডিম থেকে বাচ্চা ফোটায়, তখন মুরগির নিচে মা বোনেরা ডিম দিয়ে রাখে। ওই ডিম মুরগি তা দেয়। কি দেয়? তা দেয়। হাঁসের ডিম দিয়ে যদি মুরগির নিচে দেয়, হাঁসের বাচ্চা ফোটে। মুরগির ডিম দিয়ে যদি মুরগির নিচে দেয়, মুরগির বাচ্চা ফোটে। আচ্ছা বলেন তো, আপনারা সকলে এখানে শিক্ষিত এবং বিবেকবান মানুষ, যে সমস্ত ডিমগুলো মুরগির বাহিরে থাকে, অর্থাৎ মুরগির নিচে যে ডিম থাকে আর মুরগির ডিমের মধ্যে তা লাগে না, সেই ডিমগুলো থেকে কি বাচ্চা ফুটে? যে ডিমগুলো মুরগির নিচে না থেকে বাহিরে থাকে, তা লাগে না, সেখান থেকে কি মুরগির বাচ্চা ফোটে? ফোটে না। মুরগির নিচে যে ডিমগুলো থাকে, সেই ডিমগুলো থেকে বাচ্চা ফোটায়। আর মুরগির বাহিরে যে সমস্ত ডিম থাকে, ওই সমস্ত ডিম নষ্ট হয়ে যায়, পচে যায়। কি বললেন মুরব্বী? কুইসা হয়ে যায়। আজকের এই মাহফিল জান্নাতের বাগান। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলের ভিতরে যারাই থাকবে, যারাই বয়ান শুনবে, যারাই আলোচনা শুনবে, তাদের দিলের ভিতরে কোরআনের নূর, ইমানের নূর, হাদিসের নূর ঢুকবে, তাদের ইমান তাজা হবে, তারা বয়ানে জজবা পাবে, আমল করতে তাদের জজবা আসবে। আর যে সমস্ত ভাইরা মাহফিল প্যান্ডেলের বাহিরে থাকবে, তারা কুইচা হলো, পয়সা গেল, দুর্গন্ধ ছড়াইলো, তারা কিছুই পাইল না, তারা সামান্য কিছু আওয়াজ তাদের কানে যাচ্ছে, এই আওয়াজ তারা তাদের ইমান বাড়াবে না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা।
যখন মুমিনের সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, তখন মুমিনের ঈমান বৃদ্ধি হতে থাকে। সুবহানাল্লাহ। শুধু মুমিনের ঈমান যে কোরআনুল কারীমের তেলাওয়াতের মাধ্যমে বৃদ্ধি হয় তা নয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআনুল কারীম তেলাওয়াত করতেন, তখন ইহুদি, কাফের, মুশরিকেরা পর্যন্ত কোরআনের পাওয়ারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে এসে দরজার কান লাগাইয়া তারা কোরআন তেলাওয়াত শুনতো। এজন্য বলে যে কোরআনুল কারীম তেলাওয়াত যদি সে মুশরিকও হয়, যদি সে তেলাওয়াত শুনতে থাকে, কোরআনুল কারীমের তেলাওয়াতের এমন এক পাওয়ার, ওই তেলাওয়াতের মাধ্যমে যার দিলের ভিতরে কুফুরি আছে, তার দিল থেকে কুফুরি বের করে ঈমানের নূর ভিতরে ঢুকায় দেয়। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের একটি আয়াত। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি কোরআনুল কারীম যদি সম্পূর্ণটা নাজিল না করে শুধুমাত্র এই আয়াতটাই নাজিল করতেন, তাহলে এটা শুনেই, এই আয়াতের আলোচনা শুনেই আল্লাহ তাআলার বিধান মেনেই দুনিয়ার মানুষ কামিয়াব হয়ে যেতে পারত। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বরের সাহাবী উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পয়গম্বরের সামনে বসে আছেন। উসমান ইবনে মাজউন এমন একজন সাহাবী যার পরিচয় হলো, তিনি হিজরতের পর মদিনাতে ইন্তেকালের পর সর্বপ্রথম যাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়েছে। হিজরতের পর মদিনাতে জান্নাতুল বাকিতে সর্বপ্রথম যার ঘর সেটা হলো উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু। জান্নাতুল বাকি কবরস্থানের কিরকম দাম? আল্লাহর পয়গম্বর বলেন, পৃথিবীতে এমন কিছু দামি জায়গা রয়েছে, যে সমস্ত দামি জায়গার মধ্যে মানুষ যখন মারা যায়, সেখানে তাদেরকে দাফন করা হলে কবরের আযাব কিয়ামত পর্যন্ত তাদেরকে স্পর্শ করতে পারবে না। সুবহানাল্লাহ। জান্নাতুল বাকি এমন একটা গুরুস্থান যেখানে কিয়ামত পর্যন্ত কবরের আযাব মাফ।
দেখেন জান্নাতুল বাকি কবরস্থান কেমন দামি। মদিনার গভর্নর এখনো পর্যন্ত যারা জান্নাতুল মদিনা শহরের বাইরে মৃত্যুবরণ করে তাদেরকে মদিনাতে দাফন করতে দেয় না। কারণ বলে যে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে তোমার মৃত্যু নসিব রাখে নাই, তুমি মদিনাতে শুইতে পারবে না। এজন্যই আল্লাহর পয়গম্বর দোয়া শিখিয়ে দিয়েছেন, হে মুমিন, একজন মুমিনের দিলের তামান্না হবে তার মৃত্যুটা যেন নেক হায়াতে, নেক সুরতে হয়, তার মৃত্যুটা যেন হয় ইমানের হালতে, এবং তার মৃত্যুটা যেন হয় মদিনা শহরের মধ্যে, তার কবরটা যেন হয় জান্নাতুল বাকির মধ্যে। এজন্য আল্লাহর পয়গম্বর দোয়া শিখাইছেন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতিনা বিবালাদি রাসূলিক। আল্লাহর পয়গম্বর উম্মতদেরকে দোয়া শিখাইতেছেন, হে উম্মত, তোমরা দোয়া করো তোমাদের মৃত্যুটা যেন শাহাদাতের মৃত্যু হয়, তোমাদের মৃত্যুটা যেন মদিনা শহরের মধ্যে হয়, তোমাদের মৃত্যুটা যেন কাবার চত্বরে হয়। কারণ হচ্ছে কাবা চত্বর এমন একটা চত্বর, মদিনা শহর এমন একটা শহর, আপনি যদি আল্লাহ তাআলার মেহমান হয়ে কাবা শরীফে যান, আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে যদি মদিনাতুল মুনাওয়ারা যান, আর আপনার মৃত্যু যদি সেখানে লেখা থাকে, আপনার জান্নাত হয়তোবা হাজীদের গুরুস্থানে হবে, নয়তোবা জান্নাতুল বাকিতে হবে। হাজীদের গুরুস্থানের আযাব কিয়ামত পর্যন্ত মাফ, হাজীদের গুরুস্থানের মধ্যে কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব স্পর্শ করতে পারবে না। জান্নাতুল বাকির মধ্যেও কিয়ামত পর্যন্ত জাহান্নামের আযাব স্পর্শ করতে পারবে না। এমন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে রয়েছেন। হঠাৎ করে দেখতেছেন আল্লাহর পয়গম্বরের চেহারা মুবারক ঘেমে যাচ্ছেন। আব্দুল্লাহ ইবনে মাজউন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আপনি ঘেমে যাচ্ছেন, অবশ্যই আপনার উপরে হয়তোবা আল্লাহর পক্ষ থেকে কোরআনের আয়াত নাজিল হয়েছে।
আল্লাহর পয়গম্বর বলেন, হ্যাঁ, আমার উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছে। উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কোন আয়াতটা নাজিল হয়েছে সে আয়াতটা আমি শুনতে চাই। আল্লাহর পয়গম্বর বলেন, সবেমাত্র জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার উপরে এই আয়াত নাজিল করে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর পয়গম্বর যখন এই আয়াত তেলাওয়াত করলেন, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এত সুন্দর কথা আসমান ছাড়া জমিনের কোনো কথা হইতে পারে না। আপনি আমাকে পড়ায়া দেন, লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এই আয়াতের এত পাওয়ার, এজন্যই প্রতিদিন জুমার খুতবার মধ্যে ইমাম সাহেবরা এই আয়াত তেলাওয়াত করেন। কেন? এই আয়াত তেলাওয়াতের মাধ্যমে মুমিনের অন্তরের মধ্যে ইমানের নূর চমকাইতে থাকে এবং তাদের ইমানের ব্যাটারি চার্জ হয় এই আয়াতের মাধ্যমে। এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ছয়টা কথা বলেছেন, তিনটা আদেশ, তিনটা নিষেধ। সময় একদম সংক্ষিপ্ত, আমি শুধুমাত্র একটা বিষয়ে কথা বলবো, কিছু কথা। আপনারা শুনতে রাজি আছেন তো? শুনতে রাজি আছেন তো? যে সমস্ত ভাইয়েরা এখনো বাহিরে রয়েছেন, এই যে বলেছিলাম, যদি প্যান্ডেলের মধ্যে আসেন তাহলে কিছু পাবেন, আর যদি প্যান্ডেলের বাইরে থাকেন তাহলে আপনার দিলের মধ্যে কিছুই যাবে না। এ জান্নাতের বাগান আগামীকাল থাকবে না। দোকানপাটে অনেক ঘুরতে পারবেন, ব্যবসা বাণিজ্য অনেক করতে পারবেন। আল্লাহর রহমতে, আল্লাহর উপর সোপর্দ করে, আল্লাহ ভরসা করে এই প্যান্ডেলের মধ্যে চলে আসেন। ওলামায়ে কেরামগণ বয়ান করবেন, এই বয়ান শুনে তওবা করে আপনি একজন খাঁটি ইমানদার এবং মুমিন মুত্তাকি হয়ে আপনি এখান থেকে জান্নাতি মানুষ হয়ে বের হইতে পারবেন ইনশাআল্লাহ। তো বলতেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল। হে দুনিয়ার মানুষ, তোমরা ইনসাফওয়ালা হয়ে যাও, ন্যায় পরায়ণশীল হয়ে যাও।
কারণ হলো আমি আল্লাহ তাআলা ইনসাফ এবং সততা, আমি আল্লাহ রব্বুল আলামিনের গুণ। জমিনের মধ্যে কোনোদিন কখনো জুলুম করবা না, জমিনের মধ্যে কখনো জুলুম করবা না। কারণ হলো জুলুম হলো এমন একটা খারাপ কাজ, কোনো মানুষ যদি বিন্দু পরিমাণ জুলুম করে যদি কবরে যায়, এই বিন্দু পরিমাণ জুলুম কাল কিয়ামতের ময়দানে পাহাড় পরিমাণ হয়ে তার সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি সরিষার দানা পরিমাণ যদি জুলুম করে কবরে যায়,
সে কখনো পুলসিরাত দেখবে না। কারণ হচ্ছে সরিষার দানা পরিমাণ জুলুম যদি কারো উপরে করে, সে কিয়ামতের ময়দানে এটা পাহাড় পরিমাণ হয়ে যাবে।
ওই জুলুমকারীর চোখের মধ্যে একটা অন্ধকারের চশমা পরায় দেওয়া হবে, সে কিছুই দেখবে না, সে পুলসিরাত দেখতে পারবে না, সে কখনোই পুলসিরাত দেখবে না। কারণ হচ্ছে জুলুমকারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না, ন্যায় পরায়ণশালিতা, ইনসাফ আল্লাহ রব্বুল আলামিন পছন্দ করেন। কারণ হচ্ছে ইনসাফ হচ্ছে আল্লাহ তাআলার গুণ। যারা জমিনের মধ্যে জুলুম করে, এই জুলুমের কারণে, যারা জুলুম করে, এই জুলুমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন গুসা হয়ে যান, রাগ হয়ে যান, জমিনের নিয়ামত বন্ধ করে দেন। আর ইনসাফের কারণে আল্লাহ তাআলা জমিনের মধ্যে বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ। ইনসাফওয়ালা হলে আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ইনসাফকারী যদি কবরে যায়, তার চোখের সামনে নূরের তাজাল্লি চমকাতে থাকবে, সে বিজলির গতিতে, সে বিজলির গতিতে সে জান্নাতে চলে যাবে। পুলসিরাত পার হয়ে বিজলির গতিতে আল্লাহ তাআলার জান্নাতের মধ্যে চলে যাবে। ইনসাফ আল্লাহ তাআলা জমিনের মধ্যে যারা জুলুম করে তাদের উপরে এত রাগ হন, এত গুসা হন। আব্দুল্লাহ ইবনে মুবারক আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী, উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই ঘটনা যখন তিনি সামনে উপস্থিত রয়েছেন, আল্লাহর পয়গম্বর একজন সাহাবী বর্ণনা করেন যে জুলুম করা লাগে না, কেউ যদি জুলুমের নিয়ত করে তাতে আল্লাহ রাব্বুল আলামিন জমিনের মধ্যে বরকত বন্ধ করে দেন, জমিনের মধ্যে রহমত বন্ধ করে দেন। তিনি বয়ান করেছেন, বয়ানটা হলো, যারা জুলুম করবে, জুলুম এমন একটা খারাপ কাজ, বিগত 15 বছর আমাদের উপরে কম জুলুম হয় নাই। ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কোরআনের কথা বলতে পারে নাই, মসজিদের মিম্বরে বসে কখনো হক কথা বলতে পারে নাই। এ বাংলার জমিনে হাজারো আলেম রয়েছে যারা কোরআনের হক কথা বলার কারণে সাধারণ মানুষ, সাধারণ পাতি নেতারা ওলামায়ে কেরামের সামন থেকে মাইক কেড়ে নিয়েছে, ওলামায়ে কেরামকে স্টেজের মধ্যে অপমান করেছে। অথচ তুমি একজন ব্যক্তি, অথচ ওলামায়ে কেরাম এমন ব্যক্তি যারা হলো নাইবে নবী। আল্লাহর পয়গম্বর বলেন, উলামায়ে কেরামের এত পাওয়ার, এই পাওয়ারের মাধ্যমে তারা কাল কিয়ামতের ময়দানে 10 জন এমন ব্যক্তি যারা জাহান্নামের মধ্যে চলে যাবেন, তাদেরকে সুপারিশ করে উলামায়ে কেরাম, হাফেজে কোরআনেরা তাদেরকে জান্নাতের মধ্যে নিয়ে যাইতে পারবেন। সুবহানাল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, জমিনের মধ্যে ইনসাফের সাথে যদি আপনি চলেন, আপনার প্রতিটা সেক্টরে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন রহমত বর্ষণ করবেন। একটা ঘটনা বলতাম, সময় সংক্ষিপ্ত, সময় নাই। আল্লাহ তাআলা যদি কখনো কোনোদিন সুযোগ করে দেয়, তাহলে ইনশাআল্লাহ আলোচনা করব। আপনারা সকলেই দোয়া করবেন। এলাকাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আজকের মাহফিলটা সাফল্যমণ্ডিত করার জন্য আপনারা এখনো পর্যন্ত যারা যেখানেই আছেন, সকলেই এ জান্নাতের বাগানের মধ্যে চলে আসেন, এ জান্নাত রহমতের বাগানের মধ্যে চলে আসেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলকে ইনসাফের সাথে দুনিয়াতে চলার পথ সহজ করে দেখ এবং আখেরাতে আমাদের সকলকে মুক্তির ফয়সালা করে দেখ। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।